কৌশিকী অমাবস্যার এত মাহাত্ম্য কেন? প্রতি বছর এই দিনে দেশের বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের ভিড় উপচে পড়ে। ভক্তরা মনে করে যে এই দিনে মায়ের কাছে প্রার্থনা করলে তিনি খালি হাতে ফেরাবেন না। কথিত আছে, কৌশিকী রূপেই মহামায়া বধ করেছিলেন দুই দুর্দমনীয় অসুরকে, শুম্ভ ও নিশুম্ভকে। বিশেষ এই দিনে তারা মায়ের পুজো দিতে ভিড় করেন অগণতি ভক্তরা। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত মহা সরস্বতী দেবীর কাহিনীতে বলা আছে যে পুরাকালে একবার শুম্ভ ও নিশুম্ভ কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করলে তিনি তাদের বর দেন, কোনো পুরুষ তাদের বধ করতে পারবেন না, শুধু নারী তাদের বধ করতে পারবেন। অর্থাৎ এমন এক নারী যিনি মাতৃগর্ভে থেকে জন্ম নেননি, তার হাতে দুই অসুরের মৃত্যু হবে। পৃথিবীতে এমন নারী পাওয়া তো কঠিন। সবাই শিবের কাছে হাজির হলেন। দেবী পার্বতী সতীরূপে দক্ষযজ্ঞস্থলে আত্মাহুতি দেন। তার কারণে পরবর্তী জন্মে ওনার গাত্র কালো বর্ণের মেঘের মতন, তাই ভোলানাথ তাকে Kalika বলেই ডাকতেন। সব দেবতার সামনেই দেবী পার্বতীকে বললেন শিব, Kalika তুমি ওদের উদ্ধার করো। সবার সামনে Kalika বলাতে পার্বতী দেবী অত্যন্ত ক্রুদ্ধ হয়ে অপমানিত হলেন। রাগ করে ধ্যানে বসলেন। পরবর্তীতে মানস সরোবরের ধারে কঠিন তপস্যা করলেন দেবী পার্বতী। তপস্যান্তে শীতল মানস সরোবরের জলে স্নান করে তিনি নিজের দেহের সব কালো পরিত্যাগ করলেন ও পূর্ণিমার চাঁদের মতো গাত্রবর্ণ ধারণ করলেন দেবী পার্বতী। ওই কালো কোশিকাগুলি থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়। ইনি দেবী কৌশিকী। তিনি শুম্ভ ও নিশুম্ভকে বধ করলেন। তাই এই অমাবস্যার নাম হয়েছিল কৌশিকী অমাবস্যা।